আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মৌরিতানিয়া দেশের কিছু সিক্রেট ব্যাপার। ভিডিও শুরু করার আগে যারা আমার পুরনো ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমার একটা না একটা ভিডিও আপনাদের কাজ আসতে পারে, আর আমার প্রত্যেকটা ভিডিও একটা না একটার সাথে রিলেটেড থাকে। এখন আসি মূল কথায়। যারা আমার পুরনো মৌরিতানিয়া দেশ নিয়ে ভিডিওটা দেখেন নাই তারা এই ভিডিও শেষে অথবা ওই ভিডিওটা আগে দেখে নেবেন। একটা সময় সুযোগ ছিল ভালো মৌরিতানিয়া দেশে যেতে, তখন ভিসা ছাড়া যে যাওয়া যেত। এখন বর্তমানে মৌরিতানিয়া দেশে ভিসা নিয়ে যেতে হবে। আমার আগের ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝবেন মৌরিতানিয়া দেশের ফ্লাইট যেভাবে করবেন সকল কিছু বিস্তারিত বলা আছে। আমি সবসময় একটা কথা বলি, কখনো ছোট দেশকে অবহেলা করতে নেই। তেমনি যেহেতু বাংলাদেশে বর্তমানে ভালো ভালো দেশে অথবা অনেক travel হিস্ট্রি থাকার পরও ভিসা নিতে এখন খুব জটিলতা, তা আপনারা চাইলে মৌরিতানিয়া এই ভিসা নিয়ে তারপর মৌরিতানিয়া পাসপোর্ট নিতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও এই না যে আমি বললাম আপনি চলে গেলেন, আমি সকল কিছু ইনফরমেশন বের করে দিই, আপনারা সেসব অথেন্টিক ইনফরমেশনই দিই, যেন আপনারা আমার ইনফরমেশনের সাথে আরও স্টাডি করবেন, তারপর স্টেপ নেবেন। আমি সবসময় বলি অবশ্যই আপনার এনাফ টাকা থাকলে রিস্ক নেবেন, আর যদি মনে করেন এজেন্সিকে টাকা দিবেন না, নিজের টাকা নিজে করবেন, তাহলে এসব ইনফরমেশন আপনার জন্য। কারণ বর্তমানে এমন বাটপার এজেন্সি বের হয়েছে যে ভালো খারাপ বোঝা যায় না। যদি মনে করেন নিজে সকল কিছু নিজে করবেন তাহলে সকল ইনফরমেশন আপনার কাজে লাগবে, আর আপনি স্টেপ না নিলেও অ্যাটলিস্ট আপনার অভিজ্ঞতা থাকবে। তাই সবসময় বলি আমার সকল ভিডিও দেখবেন। যাই হোক, এখন আসি মূল কথা মৌরিতানিয়া নিয়ে। আমার আগের ভিডিও দেখলে তো জানবেন এবং বুঝতে পারবেন কীভাবে মৌরিতানিয়া যাবেন। তারপর হলো আপনি একটি জব অফার নিয়ে রেসিডেন্ট পারমিট করতে হবে। মৌরিতানিয়া দেশে অন্যান্য মিডল ইস্টে যাওয়ার থেকে আমি মনে করি ভালো। এক হলো মৌরিতানিয়া দেশ মুসলিম দেশ, আর এদিকে মোটামুটি স্যালারি ভালো। আমার স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন স্যালারি অ্যাভারেজ কত, আর অ্যাভারেজ স্যালারি হিসাবে মিডল ইস্টে যতটা আসে এমনটা কাছাকাছিও হয়। আর আপনি চাইলে বিজনেস করতে পারেন ভালো টাকা থাকলে। মৌরিতানিয়া দেশে নাগরিকত্ব হতে যা যা প্রয়োজন আমার স্ক্রিনে দেখতে পারেন, এবং আপনি বিয়ে করেও নাগরিক হতে পারবেন আমার স্ক্রিনে দেখতে পারেন। এদিকে মেয়েদের জন্য একটা সুযোগ, সেটা হলো কোনো একটি মেয়ে যদি বিয়ে করে মৌরিতানিয়া দেশে কাউকে, তাহলে আর্জেন্ট সিটিজেনশিপ জন্য আবেদন করতে পারবে, যা হিসাব করলে কয়েক মাসের মধ্যে পাসপোর্ট পাওয়ার সুযোগ। ছেলেদের জন্য যে এমন সেটা না, আবার প্রতিটা দেশের একটা নিয়ম আছে, কিন্তু আবার টাকা হলে কিছু কিছু দেশের নিয়মের বাইরেও কাজ করা যায়। আর যেহেতু এটা আফ্রিকা দেশ, অবশ্যই আপনি টাকাও দিয়েও অনেক কিছু করতে পারবেন। আর সব মিলিয়ে আপনার মন মানসিকতা নিয়ে যদি থাকেন, কয়েক মাসে আপনি অনেক পথ বের করতে পারবেন।
এখন আসি সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, মৌরিতানিয়া দেশে পাসপোর্ট নিতে পারলে Malaysia, Singapore, Hong Kong, Philippine visa ছাড়া যেতে পারবেন। আমার স্ক্রিনে দেখতে পারেন সবচেয়ে বড় কথা, ল্যাটিনের নিকারগুয়া দেশে যেতে পারবেন ভিসা ছাড়া। নিকারগুয়া দেশ কোথাও অবস্থিত আমার স্ক্রিনে দেখতে পারেন। মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে এইসব দেশে যায়, তাও দালালকে টাকা দিয়ে সব শিওর হতে পারে না। আপনি এত টাকা এইসব খরচ না করে পাসপোর্ট নিয়ে এভাবে যেতে পারেন নিকারগুয়া। তারপর আপনি মৌরিতানিয়া পাসপোর্ট নিয়ে কিউবা ইজিলি ভিসা পাবেন। আর কিউবা আমি আগে অন্যান্য ভিডিওতে বলছি, কিউবা যেতে পারলে কিউবা থেকে বাহামা যেতে পারবেন। আমার স্ক্রিনে ভিডিওটা দেখে নিতে পারেন, বিস্তারিত বলা আছে। আর সুরিনামও ভিসা ছাড়া যেতে পারবেন মৌরিতানিয়া পাসপোর্ট থাকলে। মৌরিতানিয়া পাসপোর্ট নিতে পারলে ল্যাটিন আরও সহজ হবে আপনাদের। আপনাদের ডিমান্ড থাকলে সামনে মৌরিতানিয়া দেশে অ্যাডভোকেট নাম্বার দিব, বাংলাদেশ থেকে বসে মৌরিতানিয়া অ্যাডভোকেটের সাথে কথা বলে কিভাবে কি করতে হবে বা নাগরিক হবার সকল কিছু ভেরিফাই করতে পারবেন নিজেই। একটা কথা, কখনো কাউকে অগ্রিম টাকা দিবেন না কোনো অ্যাডভোকেটকে। বাকি সকল কিছু বাংলাদেশ থেকে বসে ইনফরমেশন নিয়ে চাইলে যেতে পারবেন। যদি অ্যাডভোকেট নাম্বার প্রয়োজন হয় কমেন্ট করবেন। সামনে আরও অনেক আপডেট নিয়ে আসতেছি। কিছুদিন ব্যস্ততার মধ্যে যাচ্ছে তাই অনেক আপডেট দেওয়া হচ্ছে না, খুব শীঘ্রই সকল আপডেট নিয়ে আসতেছি। সামনে আরও অজানা তথ্য জানতে পারবেন। এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইব করে অপেক্ষা করেন এবং সবসময় সকল ভিডিও দেখার ট্রাই করবেন, তাহলে আপনাদের নিজেদের জন্য ভালো। তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।